CityBD Mart-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিছু ফুলের টব নিয়ে। আপনারা যে মডেলটি দেখতে পাচ্ছেন এই মডেলটির নাম হচ্ছে deco planter. এটি বিপি প্লাস্টিক ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। শুরুতেই আসি এটার ডিজাইন নিয়ে। এটির ডিজাইন কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। ভেতরের দিকে ম্যাট গ্লোসি ফিনিশিং দেওয়া এবং বাইরের দিকে ম্যাট ফিনিশিং দেওয়া। এক ধরনের টেক্সচার রয়েছে এটার বডিতে। নিচের দিকে চারটি ছিদ্র করা আছে, ফলে আপনাকে আর কষ্ট করে ছিদ্র করে নিতে হবে না। এটার ড্রেনেজ ব্যবস্থা যথেষ্ট ভালো। আচ্ছা, এবার আসি এটার বিল্ড কোয়ালিটি নিয়ে। এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, এটি খুবই শক্তপোক্ত একটি প্রোডাক্ট। আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এটার থিকনেস যথেষ্ট ভালো এবং খুবই স্ট্রং একটি প্রোডাক্ট। আপনারা অনায়াসেই এটি অনেক দিন পর্যন্ত আপনার ছাদে অথবা আপনার ব্যালকনিতে ব্যবহার করতে পারবেন। দীর্ঘদিন পর্যন্ত এটি ব্যবহার করতে পারবেন, এটি কিছুই হবে না আশা করি। আচ্ছা, এবার আসি এটাতে কি ধরনের গাছ আপনারা লাগাতে পারবেন। এটাতে ছোটোখাটো ফুল গাছ আপনারা লাগাতে পারেন। ইনডোরে আপনারা বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট আপনারা এটাতে লাগাতে পারেন। এটা কয়েকটি সাইজ পাওয়া যায়। এটি হচ্ছে 7 ইঞ্চি, এদিকটাতে আছে হচ্ছে আপনার 7 ইঞ্চি। বডিতে 7 ইঞ্চি লেখা থাকলেও সামান্য একটু কম পাবেন আপনি প্র্যাকটিক্যাল মেজারমেন্টে। এ হচ্ছে 7 ইঞ্চি, 7 ইঞ্চির থেকে 2-3 সুতা পরিমাণ কম আছে। আর এদিকটাতে আছে 6 ইঞ্চি। এটা 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি সাইজটাও পাওয়া যায়, আমাদের শপে আছে অ্যাভেলেবেল। আচ্ছা, এটার এমআরপি রাখা হয়েছে 70 টাকা ট্রে ছাড়া। এটা কিন্তু ট্রে সহ পাওয়া যায়। ট্রে সহ এমআরপি হচ্ছে 95 টাকা এবং ট্রে ছাড়া এমআরপি হচ্ছে 70 টাকা। তবে আপনারা আমাদের শপে এটির কম্বো প্রাইস, অফার প্রাইসে এটির 5 পিসের একটি কম্বো পাবেন, যেটি আমাদের শপে অফার প্রাইসে পেয়ে যাবেন। অফার প্রাইসটি দেখতে আমাদের ভিডিও ডিসক্রিপশনটি চেক করুন, অথবা সরাসরি আপনারা আমাদের ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারবেন, অথবা ইনবক্স করতে পারেন অর্ডার করার জন্য। এতক্ষণ CityBD Mart-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।